আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ চৌঠা এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথমেই যে কথাটি বলবো, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের এ গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। তাই ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বেশি বাচ্চা নিলে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না, আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা নেই। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, বাচ্চার দাম কিন্তু যে কোনো সময় বেড়ে যাবে। যদি বাচ্চা নিতে চান তাহলে আগামীকাল বা আজকে বিকেলের মধ্যে অর্ডার কনফার্ম করলে মোটামুটি দু একদিন কম দাম থাকতে পারে। তারপরে যখন এই লোকজনের ভিড় ঈদের যাওয়া শেষ হবে তখন কিন্তু দামটা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখন দূরের মানুষ বাচ্চা নিতে পারছে না। বিভিন্ন কারণে বাচ্চার দামটা এখনও সাধ্যের মধ্যেই আছে। যেমন গতকাল আমরা বিক্রি করেছিলাম সোনালিটা চব্বিশ টাকা, ক্লাসিকটা পঁচিশ টাকা, হাইব্রিডটা হলো সাতাশ টাকা। না, গতকাল সোনালিটা বিশ টাকায় বিক্রি করেছিলাম, ক্লাসিকটা একুশ টাকায় বিক্রি করেছিলাম, হাইব্রিডটা চব্বিশ টাকায় না পঁচিশ টাকায় বিক্রি করেছিলাম, সুপার হাইব্রিডটা সাতাশ টাকায় বিক্রি করেছিলাম। মোটামুটি যারা বাচ্চা নিতে চাচ্ছেন আজকে রাত্রে রাত দশটায় রেট হবে। যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার কনফার্ম করলে আগামীকাল বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই বাচ্চা নিতে আজ রাত দশটায় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর ব্রয়লারের বাচ্চার যে দাম, হ্যাঁ, ব্রয়লারের বাচ্চা পঞ্চাশ বাউন্ন থেকে চুয়ান্ন ছাপ্পান্ন টাকার মধ্যে বিক্রি হচ্ছিল। আর আজকে শুক্রবার, আজকে কোনো হ্যাচিং না থাকার কারণে আজকে রেটটা নির্ধারণ করা যায়নি। তবে যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই কম দামে বাচ্চা আজকে বিক্রি করবে। প্রত্যেক পিস বাচ্চাতে চার থেকে পাঁচ টাকা আজকে কমে বিক্রি হবে। তাই যারা আজকে বাচ্চা দিবেন তারা অবশ্যই আজকে কম দামে বাচ্চা বিক্রি করবেন। আপনারা দেখে শুনে বাচ্চা আজকে সংগ্রহ করবেন।
আজকে যদি কারো কাছে বাচ্চা থাকে সেটা অবশ্যই আটকা বাচ্চা হবে। আর আটকা বাচ্চা প্রত্যেক পিস বাচ্চাতে তিন থেকে চার টাকা রেগুলার প্রাইজের চেয়ে কম দামে বিক্রি হবে। তাই আপনারা আটকা বাচ্চা নিতে অবশ্যই দেখে শুনে কম দামে আজকে বাচ্চা সংগ্রহ করবেন। আমাদের কাছে কোনো আটকা বাচ্চা নেই, আমরা বাচ্চা গতকালই আমাদের শেষ হয়ে গেছে। যদি কারো কাছে থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কম দামে পাবেন ইনশাল্লাহ। আর ব্রয়লারের বাচ্চা বললাম চুয়ান্ন বাউন্ন পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছিল। আজকে যদি কারো কাছে থাকে অবশ্যই কম দামে বিক্রি হবে। আগামীকাল থেকে রেগুলার প্রাইসে আবার সকল বাচ্চা বিক্রি হবে। আর রেডি মুরগির বাজার কিন্তু কিছুটা কমেছে, ঈদের আগে যে বাজারটা ছিল অনেকটাই কমে গেছে। তাই আপনারা যাদের কাছে মুরগি আছে তারা যদি বিক্রির উপযোগী থাকে তাহলে এটা বিক্রি করে দিবেন ইনশাল্লাহ। আরেকটি কথা বলবো, সেটা হলো একশো ষাট থেকে সত্তর টাকার মধ্যে মোটামুটি সারা বাংলাদেশে রেডি ব্রয়লার কিছু কিছু জায়গায় সত্তর পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে। আবার সোনালির বাচ্চাগুলো দুইশো, সোনালি রেডি মুরগিগুলো দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন ইনশাল্লাহ।